এটা তো বিশ্বনাথে ছিল ওই তাবিজটা।
Hi friends, welcome to my YouTube channel. পলিগ্রামে নতুন নাটক দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিদিন আপডেট আসে। গুপ্তধন পার্ট ওয়ান তো আপনারা দেখেছেন। রোহনের দিদা তাকে রোহনকে একটা গুপ্তধনের কথা বলে, তার দাদু রেখেছিল। রোহন সেটিকে রিসার্চ করতে যায় আর রোহনের সঙ্গে দুই বন্ধু গেছিল। যেখানে গুপ্তধন ছিল সেখানে ভয়ঙ্কর জঙ্গল ছিল, আশেপাশের লোক যেতে ভয় করত। আর গুপ্তধন পার্ট ওয়ানটা বেশ এন্টারটেনমেন্ট ছিল, আপনারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আর গুপ্তধন যেখানে রাখা ছিল পাশ দিয়ে একটা লোক যায়, সে অজ্ঞান হয়ে পড়ে যায়। রোহনরা খুঁজতে থাকে, তার দুই বন্ধু খুঁজে, তারা একটা ঘর খুঁজে। সে তার বাবা বন্ধুকে পেয়ে লয়, তাদের বাড়িতে থাকতে লেগে যায়। ওকে বন্ধুরা বন্ধুরা গুপ্তধন পার্ট টু তাড়াতাড়ি খুব শীঘ্রই চলে আসবে, আপনারা অপেক্ষা করে থাকবেন। শুটিং হচ্ছে, নিশ্চয়ই তাড়াতাড়ি চলে আসবে। পার্ট টু এ দেখা যাবে যে গুপ্তধন খুঁজে পাচ্ছে কি পাচ্ছে না।